বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। এখন দুপুর 12টা বাজে। আমার গোছ গাছের, ধোয়া মোছার, কুটা বাছার সব কাজ সেরে এক কাপ চা নিয়ে বসেছি, সাথে বাকরখানি, ঢাকার ঐতিহ্যবাহী, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি। আর এক কাপ চা নিয়েছি। চা একটু বেশি ওই নিয়েছি, সকালে খাইনি। সব কাজ সেরে এসে এখন এগুলো নিয়ে বসেছি। এই যে আমি সব গুছিয়ে নিয়েছি, বিছানা আর একটা চাদরও এখানে ধুয়ে জানালার মধ্যে মেলে দিয়েছি। রান্নাবাড়া সব হয়েছে, ভাত, শাক রান্না করেছি, তারপরে ভাজি, চিচিঙ্গা ভাজি করেছি। এরপরে আর মুরগি আনা হয়নি এখনও, মুরগি আনবে, রান্না করব মুরগি কেটে শুধু। আজকে মেহমান আসতেছে, আমার বড় ননাস। তো ওনারা আসতে আসতে দুপুরের পর হবে, বিকেলের আগ দিয়ে আর কি। সেজন্য একটু মুরগিটা একটু দেরি করেই রান্না করব। তাছাড়া এখনও পাঠায়নি দোকান থেকে, মনে হয় যাওয়া হচ্ছে না, গেলে দোকানে ছেলেকে দিয়ে আনিয়ে পাঠিয়ে দিবে। কারেন্ট নেই, সেই আধা ঘন্টা আগ থেকেই কারেন্ট নেই। আর আমার আগে তো ওই বাসায় আইপিএস ছিল, তখন এত কিছু অনুভব করতাম না। এই বাসায় এসে জেনারেটর আছে, কিন্তু আমার খাওয়ার রুমে আর পাকের ঘরে কোনো লাইটও জ্বলে না, ফ্যানও চলে না, গরম অতিরিক্ত। সেজন্য আমি বসার রুমে এসে নিয়ে এসেছি, চা খাবো এখন। আর আপনাদের সাথে শেয়ার করলাম সেই মুহূর্তটা। এই বাসায় একটা সমস্যা দেখি, এগুলো আমাদেরকে নিজেদেরকে ঠিক করাতে হবে। আর আরেকটা সমস্যা, প্রথম থেকে আসছি পর্যন্ত আপনারা দেখেছেন কি না জানি না, আসছি পর্যন্ত মাছি এত, মানে কী ঔষধ দিলে যে যাবে আমি বুঝতে পারতেছি না। মাছির জ্বালা যন্ত্রণায় এখন একটু কমেছে, পাকের ঘরে এখনও যায়নি, পাকের ঘরেরগুলো এখনও আছে, মানে খাওয়ার রুমে, ডাইনিং রুমে আর কি প্রচুর মাছি।
তো ওগুলো ফ্যান ছেড়ে দিয়ে তারপরে কাজ করতে হয়। খাবার টাবার এনে রাখলে তাড়াতাড়ি করে ফ্যান ছেড়ে দিই, নাহলে খাবারে বসে, ঢাকা দিয়ে রাখতে হয়। যাই হোক, খাবার তো এমনিতেই আমরা ঢাকনা দিয়ে রাখি। এখন মাছিগুলো কিভাবে আমি এগুলো মানে পুরোপুরি তাড়িয়ে নিতে পারবো সেটা আমার জানা নেই। কী ঔষধ দিলে, মাছির কোনো আলাদা ঔষধ আছে কিনা জানি না। আমি ওই যে পিঁপড়ার জন্য, পিঁপড়া, তারপরে তেলাপোকার জন্য, পিঁপড়া তো তেমন একটা মারা হয় না, পিঁপড়া যা ইয়ে করে, কিন্তু তেলাপোকার জন্য যে ইয়েগুলো এনেছিল, পাউডার জাতীয় এক প্রকারের ঔষধ, ওগুলো দিয়েছিলাম পাকের ঘরে, কিন্তু দেখি যে না, ওগুলোতে কাজ হয় না। আর এমনি ফ্যান ছেড়ে দিলে একটু কম হয়, অন্য রুমে যায়া লুকায়। যাই হোক, আপনাদের যদি জানা থাকে আমাকে একটু জানাবেন প্লিজ, মাছি কিভাবে তাড়াবো, কী ঔষধ দিলে। যাক, আপনারা সবাই আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আগামী ভিডিও দেওয়ার পর্যন্ত আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আমি ভিডিও দিলে আপনারা নতুন নতুন ভিডিও দেখবেন, আমাকে উৎসাহিত করবেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।